হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল Voice of TAWHID-এ। আমি এম ডি রফিকুল ইসলাম তাওহিদ আপনাদের জন্য আজকে নতুন আরেকটি গল্প নিয়ে এসে হাজির হয়েছি। আমাদের আজকের গল্পটির নাম নিজের চোখে ভূত দেখা, লিখেছেন পুণ্ডরিক চক্রবর্তী। আসলে গল্পের নামের সাথে গল্পের বিষয়বস্তুর পুরোপুরি মিল নেই। এটা আসলে ঠিক ভূতের গল্প না, একটি রহস্যময়, একটি রহস্যজনক গল্প। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিই আমাদের আজকের গল্প, নিজের চোখে ভূত দেখা। রানাঘাট স্টেশনে এসে শুনলাম গাংনাপুর যাওয়ার লাস্ট ট্রেন ছাড়া আর ট্রেন নেই। শুনেই মেজাজটা বিগড়ে গেল। হিসেব করে চলতে না জানলে যা হয়। চাকরি বাঁচিয়ে হৈ হৈ করা উচিত ছিল, তাহলে আর অফিসে আমাকে শোকজ খেতে হতো না। নতুন চাকরি, ছ মাস হয়নি, নিয়মকানুন কিছু জানি না, জানার তেমন সুযোগ ঘটেনি। হেডকোয়ার্টার পারমিশন ছাড়াই চলে গিয়েছিলাম বাংলাদেশে। তখন সবেমাত্র বাংলাদেশ স্বাধীন হয়েছে। জোর কদমে দুই বাংলার সাহিত্য সংস্কৃতিতে মেলবন্ধন চলছে। এমনি সময় হঠাৎ সুযোগ পেয়ে গেলাম নামি দামি কবি সাহিত্যিকের সঙ্গে তরুণ কবি হিসেবে বাংলাদেশে যাওয়ার। ব্যাস, এমন সুযোগ কেউ হাতছাড়া করে নাকি? ছুটি এবং হেডকোয়ার্টার পারমিশন না নিয়ে যাওয়ার ফলও পেলাম হাতে নাতে। অফিসে জয়েন করার সাথে সাথে অফিস শোকজ ধরিয়ে দিল হাতে নাতে। সেসব ঝামেলা মিটিয়ে আসতে আসতে আজ ভালো রকম দেরি হয়ে গেল। লাস্ট ট্রেনের খালি একটা কামরাতে উঠে পড়লাম। রাত অনেক হয়েছিল, সারাদিনের ক্লান্তিতে ঘুম পাচ্ছিল, রীতিমতো ঢুলে পড়ছি। এমনি সময় একটা মেয়ে এসে আমার পাশে বসল। ইলেকট্রিক ট্রেন নয়, কয়লার ইঞ্জিনে চলা রেলগাড়ি। গাড়ির মধ্যে মৃদু আলো, সে আলোয় কারো মুখ ভালো করে দেখা না গেলেও মেয়েটি যে সুন্দরী এবং অল্প বয়সী তা বুঝতে পারলাম। মেয়েটি আমার দিকে বার কয়েকবার তাকালো। আমার মনে একটু অস্বস্তি ভাব এলো। এত জায়গা থাকতে আমার পাশে এসে বসলো কেন? ওর উদ্দেশ্য কি কে জানে। একটি সিগারেট ধরাতে মন চাইছিল, কিন্তু কাছে আগুন ছিল না। অজ্ঞতা চুপচাপ একাই বসে রইলাম। গাড়ির দুলুনিতে জানলার ধারে বসে ভালো রকম ঢুল এসে গিয়েছিল। তারপর কি করে যে এমন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। চোখ খুলে দেখি ট্রেন মাঝের গ্রাম স্টেশনে থেমে আছে। তড়িঘড়ি করে একরকম চলন্ত ট্রেন থেকে লাফিয়ে নামলাম। অথচ আমার নামার কথা ছিল গাংনাপুর। রাগে দুঃখে নিজের গালে চড় মারতে ইচ্ছে হলো। ছি, এভাবে কেউ ঘুমায়? কি করে ঘুমায়? কি যে করি এখন? আশেপাশে একটি মানুষও নজরে পড়ল না। স্টেশনের সামনে রিক্সা বা গাড়িও নেই। ওদিকে কোয়ার্টারে আমাকে ফিরতেই হবে, যত রাত্রি হোক।
যেহেতু আমার ফেরার কথা, না ফিরলে আমার প্রিয়জনেরা অত্যন্ত চিন্তায় পড়বে। এও জানি আমি না ফেরা পর্যন্ত ওরা কেউ জল স্পর্শ করবে না, পথের দিকে দুশ্চিন্তা আর উদ্বেগ নিয়ে তাকিয়ে থাকবে। সে কারণে যেমন করে হোক আমাকে আমার কোয়ার্টারে ফিরতে হবে। ভাবলাম একটা তো স্টেশন, মাঝের গ্রাম থেকে গাংনাপুর, দূরত্ব আর কত হবে? বড় জোর আট দশ কিলোমিটার, তা হোক গে, ও আমি হেঁটে চলে যেতে পারবো। আগে পিছু কিছু না ভেবে কিছুটা ঝুঁকি নিয়ে প্ল্যাটফর্ম ছাড়িয়ে এসে লাইন ধরে হাঁটা শুরু করলাম। কয়েক পা হেঁটেছি, এমন সময় পেছন থেকে এক নারী কণ্ঠস্বর ভেসে এলো, ওদিকে যাবেন না, বিপদ আছে, সামনে মস্ত খাদ। আমি থমকে দাঁড়ালাম। ঘাড় ঘুরিয়ে পেছন ফিরে তাকাতে প্রথমটা কাউকে দেখতে পেলাম না। এত রাতে রেল লাইনের ধারে নারী কণ্ঠস্বর, কে এই মেয়েটি? কেনই বা সাবধান করছে? রীতিমতো বিস্মিত হলাম, আবার ভয়ও পেলাম। খারাপ কোনো মেয়ে মানুষের পাল্লায় পড়লাম না তো? পায়ে পায়ে পিছু হেঁটে এসে আবছা চাঁদের আলোয় এবার মেয়েটির মুখোমুখি হতেই ভীষণভাবে চমকে উঠলাম আমি। এই মেয়েটি তো ট্রেনে আমার পাশে এসে বসেছিল, একেই তো আমি কামরাতে উঠতে দেখেছিলাম রানাঘাটে। সংশয় ও কৌতূহলে ভেতরে ভেতরে ছটফট করতে লাগলাম আমি। মেয়েটি সহানুভূতির সুরে বলল, ভয়ানক বিপদ থেকে বেঁচে গেলেন আপনি। আমি বললাম, কেন বলুন তো? মেয়েটি বলল, আপনার কথা শুনে মনে হচ্ছে আপনার এ রাস্তায় যাওয়া আসা নেই। ঠিকই ধরেছেন, এদিকটা আমি একেবারে নতুন। আসলে আমি। মেয়েটি বলল, জানি, প্রথমত ট্রেন ফেল, দ্বিতীয়ত ঘুমিয়ে পড়েছিলেন। আশ্চর্য, আপনি জানলেন কি করে? মেয়েটি আমার কথার উত্তর না দিয়ে বলল, কয়েক পা আর এগোলেই কয়েকশো ফুট নিচে খাদে পড়ে প্রাণটি দিতে হতো আপনাকে। ওমা, কি সর্বনাশ, বলে কি মেয়েটা? আমি সেই ভয়ঙ্কর দৃশ্য কল্পনা করে শিউরে উঠলাম। বোকার মতো সিদ্ধান্ত নেওয়ার জন্য মনে মনে লজ্জিত হলাম। এদিকে কৌতূহল বেশিক্ষণ চেপে রাখতে পারলাম না আমি। বললাম, যতদূর মনে হচ্ছে আপনাকে আমি আজ রানাঘাট বনগাঁ লাস্ট ট্রেনে দেখেছি। শুধু তাই নয়, একটা খালি কামরাতে আমার পাশে এসে বসতেও দেখেছি, ঠিক কি না? মেয়েটি রহস্যময় হাসি হেসে বলল, ঠিক ধরেছেন। কথায় কথায় স্টেশনের প্ল্যাটফর্মের উপর এসে উঠলাম, আর উঠেই ঘাড় ঘুরিয়ে দেখলাম মেয়েটি পাশে নেই, অন্ধকারে অদৃশ্য হয়ে গেছে। সব কথা শুনে স্টেশন মাস্টার বললেন, বুঝেছি, উর্মি আপনাকে বাঁচিয়েছে। উর্মিকে? স্টেশন মাস্টার বললেন, আপনি তাকে চিনবেন না। আমি বললাম, তার সঙ্গে পরে কি একবার দেখা করা যায় না?
স্টেশন মাস্টার বললেন, কেন বলুন তো? আমি বললাম, ভীষণ বোকামি হয়ে গেছে। সে আমার প্রাণ বাঁচালো, অথচ তাকে আমার তরফ থেকে একটা ধন্যবাদ পর্যন্ত দেওয়া হয়নি। আসলে বিপদে মাথা ঠিক ছিল না। স্টেশন মাস্টার বললেন, কাকে ধন্যবাদ দেবেন? সে কি আর ইহজগতে আছে? গত মাসে ওই ব্রিজের কাছেই কাটা পড়ে ইহজগৎ ত্যাগ করেছে। কথাটা শুনে আমার সারা শরীর কাঁপুনি ধরে উঠল। কি বলে? স্টেশন মাস্টারের কথা শুনে তাজ্জব হয়ে গেলাম। এদিকে ভোরের ট্রেন ধরে সকালে কোয়ার্টারে পৌঁছে দেখি ওরা দিব্যি খোশ মেজাজে আছে, কেউ কেউ নাক ডাকিয়ে ঘুমাচ্ছে। এমনটা আমি আশা করিনি মোটেই। ভেবেছিলাম সবাই আমাকে নিয়ে দুশ্চিন্তা করবে। মা বললেন, খোকা, তুই খবরটা পাঠিয়ে বুদ্ধিমানের কাজ করেছিস, তা না হলে তোর বাবা থানা পুলিশ করত। আমি চোখ কপালে তুলে বললাম, আমি খবর পাঠিয়েছি? সেটা কিভাবে? মা বলল, কেন, উর্মি নামের একটা মেয়ে, সে তো রাতেই ফোন দিয়ে খবর দিল। তোর নাম বলল, দাদাবাবু নিরাপদে আছে, ভোরের ট্রেনে বাসায় ফিরবে। আরও একবার কাঁপুনি দিয়ে আমার শরীরটা নিস্তব্ধ হয়ে গেল। আমি আজও জানি না কে সেই উর্মি নামের মেয়েটি। আমি আজও জানি না কেনই বা সে আমায় উপকার করল। তবে এখনও আমি অফিসের কাজে যখন রানাঘাটে যাই কিংবা বনগাঁতে যাই, আজও আমি চারদিকে তাকাই, আজও আমি ঘুরে ফিরে দেখি খালি কামরায় সেই মেয়েটি আসে বসল কিনা। আজও আমি ট্রেন লাইন দিয়ে যখন একা হেঁটে আসি, এখন আমি অপেক্ষা করি উর্মি নামের সেই মেয়েটির সঙ্গে আমার আর কখনো দেখা হয় কিনা। তাকে যে একটা প্রশ্ন জিজ্ঞেস করার ছিল, কে সে, কেনই বা অত উঁচু থেকে নিচে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা করলো, আর কেনই বা সে আমাকে সেদিন বাঁচালো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। গল্পটি কেমন লেগেছে আপনারা সবাই জানাবেন আমাকে। আর ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।